আসসালামু আলাইকুম। হাঁসের মাংস যাদের প্রিয় খাবার তাদের জন্য একটি সুসংবাদ, একই সাথে এটি একটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানও বটে। সেটি হচ্ছে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষক দল হাঁসের নতুন এক জাত উদ্ভাবন করেছে। উদ্ভাবিত নতুন এই জাতের নাম বাউ-ডাক। বাউ-ডাক এটি দেখতে অনেকটা দেশি হাঁসের মতো, অথচ এর ডিম হয় তিন গুণ এবং একই সাথে মাংস হয় বেশি। প্রচলিত হাঁস যেখানে বছরে ডিম দেয় সত্তর থেকে আশিটি, সেখানে এই নতুন উদ্ভাবিত জাত বাউ-ডাক বছরে ডিম দেয় দুইশো বিশটি থেকে তিরিশটি। আবার মাত্র দশ থেকে বারো সপ্তাহেই এই হাঁস এই হাঁসের ওজন হয় আড়াই থেকে তিন কেজি। তো খুবই গুরুত্বপূর্ণ একটি সুসংবাদ হাঁস ভোজন রসিকদের জন্য, আর একই সাথে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। মনে রাখবেন, নতুন হাঁসের উদ্ভাবিত জাতের নাম বাউ-ডাক। ধন্যবাদ।